কুমিল্লায় উদ্বোধন হল আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন একশো শয্যার খাইরুন্নেছা ইব্রাহিম জেনারেল হাসপাতাল। শুক্রবার সকাল এগারোটায় কুমিল্লা মহানগরীর মুন্সেফ কোয়ার্টার এলাকায় হাসপাতালটির উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজকল্যাণ ও মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মিজ শারমীন এস মুরশিদ। তিনি অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত ছিলেন। সমাজকল্যাণ অধিদপ্তর ও বাংলাদেশ ডায়াবেটিক সমিতির যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত এই বিশেষায়িত হাসপাতালের উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সমাজকল্যাণ মন্ত্রণালয়ের সচিব ড মোহাম্মদ আবু ইউসুফ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ ডায়াবেটিক সমিতির সভাপতি জাতীয় অধ্যাপক এ কে আজাদ খান। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন ন্যাশনাল হেলথ কেয়ার নেটওয়ার্কের প্রধান নির্বাহী কর্মকর্তা ডাক্তার এম এ সামাদ, জনপ্রশাসন সংস্কার কমিশনের সাবেক চেয়ারম্যান মরহুম এ টি এম শামসুল হকের সহধর্মিণী মিসেস রাবেয়া হক, কুমিল্লা জেলা প্রশাসকের পক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক Mohammad Mustafa E Rahim, deputy civil surgeon Mohammad Sarwar Alam, সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইদুর রহমান খান, বোর্ড অব অ্যাডভাইজার্সের চেয়ারম্যান সৈয়দ রেজওয়ানুল কবির এবং বাংলাদেশ ডায়াবেটিক সমিতির মহাসচিব মোহাম্মদ সাইফুদ্দিন। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন হাসপাতালের পরিচালক ডাক্তার আতাউর রহমান জসিম। উল্লেখ্য, জনপ্রশাসন সংস্কার কমিশনের সাবেক চেয়ারম্যান মরহুম এ টি এম শামসুল হক কুমিল্লা নগরের বিষ্ণুপুরের তার পৈতৃক একশো পঁচিশ শতক জমি হাসপাতাল, মেডিকেল কলেজ ও নার্সিং ইনস্টিটিউট নির্মাণের জন্য দান করেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, এই প্রতিষ্ঠানটি কুমিল্লা ও আশেপাশের এলাকার মানুষের জন্য উন্নত ও মানসম্মত চিকিৎসা সেবা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
যেমন কার্ডিয়াক ইউনিট, আইসিইউ এবং ডায়ালাইসিস ইউনিট। আমাকে আমাদের মাননীয় চেয়ারম্যান।
দানকৃত সযত্নে গড়ে তোলায় ওনার অত্যন্ত প্রিয় এই পৈতৃক ভিটা।
অত্যন্ত আনন্দিত যে এই ধরনের একটা মহতী অনুষ্ঠানে, সমাজ কল্যাণমূলক অনুষ্ঠানে আপনারা আমাকে আসার সুযোগ করে দিয়েছেন এবং আমি অত্যন্ত, আমি বলবো যে আমি অত্যন্ত প্রীত হয়েছি এবং খুবই ভালো বোধ করছি।
প্রজেক্ট দেন, আমরা তাড়াতাড়ি করে নিয়ে যাব। এই এই গরমে আপনারা সবাই বসেছিলেন ধৈর্য ধরে, তার জন্য আমি সবার পক্ষ থেকে, বিশেষভাবে ডায়াবেটিস সমিতির পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আবার আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি যে আপনারা দোয়া করবেন যাতে আমরা যে দায়িত্ব নিলাম সেই দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি।